ছোট্ট সোনামণিরা, আজকের শিশু শিক্ষালয়ের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শিখব ছবির সাথে মিলিয়ে ABCD. চলো তাহলে শুরু করি। A B C D. চলো তাহলে এবার ছবিগুলো দেখে নিই। Ball, apple, dog, cat. A for apple, B for ball, C for cat, D for dog. E F G H. ছবিগুলো দেখে নিই। Frog, egg, hen, goat. E for egg, F for frog, G for goat, H for hen. I J K L. এবার তাহলে ছবিগুলো দেখে নিই। Jug, ice cream, lion, kite. আইতে আইসক্রিম, জেতে জগ, কেতে কাইট, এলতে lion. M N O P. এবার ছবিগুলো দেখে নিই। Nest, mango, pigeon, orange. এমতে mango, এনতে নেস্ট, ওতে অরেঞ্জ, পিতে pigeon. Q R S T. এবার ছবিগুলো দেখে নিই। Rat, queen, tiger, sun. কিউতে queen, আরতে র্যাট, এসতে সান, টিতে tiger. U V W X. এবার ছবিগুলো দেখে নিই। Van, umbrella, X ray, watch. ইউতে umbrella, ভিতে ভ্যান, ডাব্লিউতে ওয়াচ, এক্সতে এক্স রে। Y Z. ছবিগুলো দেখে নিই। জেব্রা, ইয়ক। ওয়াইতে ইয়াক, জেডতে জেব্রা।
চলো তাহলে সাজিয়ে আরেকবার দেখে নিই। এতে অ্যাপেল, বিতে বল, সিতে ক্যাট, ডিতে ডগ, ইতে এগ, এফতে ফ্রগ, জিতে গোট, এইচতে হেন, আইতে আইসক্রিম, জেতে জগ, কেতে কাইট, এলতে লায়ন, এমতে ম্যাঙ্গো, এনতে নেস্ট, ও ওতে অরেঞ্জ, পিতে পিজিয়ন, কিউতে কুইন, আরতে র্যাট, এসতে সান, টিতে টাইগার, ইউতে আমব্রেলা, ভিতে ভ্যান, ডাব্লিউতে ওয়াচ, এক্সতে এক্স রে, ওয়াইতে ইয়ক, জেডতে zebra. Thank you for watching.
Please like, share and subscribe.